এই প্রথমবারের মতন ড মোহাম্মদ ইউনুস এমন এক অ্যাকশনের ঘোষণা দিয়েছেন যে অ্যাকশনে আমার ধারণা এইটি পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হবে বিএনপি আসসালাম আলাইকুম প্রদর্শক শ্রোতা ডক্টর ইউনুসের ভয়ঙ্কর সিদ্ধান্ত এবার বিএনপির কপালে শনি লেগে যাবে বিএনপির জন্য দুঃসংবাদ এই ভিডিওতে এবং ডক্টর ইউনুসের কি সিদ্ধান্তে এবার তোলপাড় সারা বাংলাদেশ জানতে পারবেন ভিডিওতে চলুন ভিডিওতে বিস্তারিত দেখা আসি এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনুস এমন এক অ্যাকশনের ঘোষণা দিয়েছেন যে অ্যাকশনে আমার ধারণা এইটি পারসেন্ট ক্ষতিগ্রস্ত হবে বিএনপি আর টোয়েন্টি পারসেন্ট আওয়ামী লীগ সহ বাকি দলগুলো জামাত এক্ষেত্রে আউট অফ এই ক্ষতির হয়তো বা বাহিরে থাকবে কারণ প্রেক্ষাপট তথ্য উপাত্ত এগুলোই বলছে সরকারের পরিবর্তন হয়েছে ফেসিবার থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে কিন্তু চাঁদাবাজি লুটপাট ছিনতাই ডাকাতি চুরি অপহরণ এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে গত ছয় মাসে যে সাধারণ মানুষ ভাবছে আগেই তো ভালো ছিলাম তো এই যে সাধারণ মানুষ ভাবছে আগেই তো ভালো ছিলাম এ খবর কি অনুসের কাছে যায় না যায় আগে আমরা যতটুকু তথ্য দেখছি উপাত্ত দেখছি গণমাধ্যমের রিপোর্ট দেখছি আগে যেখানে দশ টাকা চাঁদা দিতে হইতো আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে অথবা নেতাকর্মীদেরকে যারা কথিত রাজনীতিবিদ ছিল এখন সেই জায়গাগুলোকে দখল করে নিয়েছে বিএনপির নেতাকর্মীরা অথবা আরও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ এখনো কন্ট্রোল করছে কিছু জায়গা আছে এইটি পার্সেন্ট জায়গায় কথিত বিএনপি অথবা বিএনপির নেতাকর্মীরাই এগুলাকে কন্ট্রোলে নিয়ে নিয়েছে আমজনতার মুক্তি তাহলে কিসে হয়েছে একদল গেছে আরেক দল খাচ্ছে এই জায়গাগুলোর কথাগুলা সারা বাংলাদেশে ঘুরছে এই যখন অবস্থা এই পরিস্থিতি থেকে দেশবাসীকে নিয়ন্ত্রণের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস এক স্পেশাল নির্দেশনা দিয়েছেন আর এই নির্দেশনা যদি পুলিশ অরিজিনালি বাস্তবায়ন করতে পারে সেনাবাহিনী অরিজিনালি বাস্তবায়ন করতে পারে তাহলে দেখবেন টোটাল এই খেলার মধ্যে আশি পারসেন্ট পুলিশের জালে সেনাবাহিনীর জালে অভিযানে বিএনপি বা তাদের সমর্থিত বিভিন্ন যারা নেতাকর্মীরা আছেন অথবা লোকাল যারা কথিত নেতারা আছেন তারা কিন্তু গ্রেপ্তার হবেন এখন ঘটনা কি রমজান মাসে খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় যে পণ্য আছে এগুলোর দামকে ব্যালেন্স রাখতে সরকার গতকালকে ইউনুস এক বিশেষ অভিযানের নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন ডক্টর ইউনুস যে এই মুহূর্তে আসলে কেন মানে সবকিছুর চালান ঠিক আছে উৎপাদন ঠিক আছে তারপরেও কেন মানে এই ইমব্যালেন্সড প্রাইস কোডেশন চলছে তো রেজাল্ট কি যে একটা পণ্য একটা কৃষকের ক্ষেত থেকে হয়তো পাঁচ টাকায় কিনে আনছে কোনো একজন কোম্পানি এক্স তো এক্স এই মালটা ওই লোকাল এরিয়া থেকে বের করতেই তার আবার এক টাকা দুই টাকা দেওয়া লাগে লোকাল কোনো একজন সাদাবাজরে এই মাল আইনা ঢাকা পর্যন্ত নিতে তার পাঁচটা সাতটা ঘাটে কোথাও গাড়ির চান্দা কোথাও জিবি চান্দা কোথাও অমক চান্দা আবার কোথাও কোথাও পুলিশের মধ্যেও কিছু কর্মকর্তারা আছেন যারা নিজেরাও এই চাঁদাবাজি করেন তো সব কিছু মিলাইয়া সবকিছু টাকা কৃষকের ক্ষেত্র থেকে কিনা পণ্যটা অথবা পোর্ট থেকে খালাস করা পণ্যটা ভোক্তা একদম আমি আপনি যারা আমরা খরচ করি তাদের কাছ পর্যন্ত আসতে ওই কোম্পানির খরচই হয়ে গেছে বারো টাকা মাঝখানে ষাট টাকা চাঁদা পাঁচ টাকা হচ্ছে কি আপনার তার ক্রয় এখন ওটার দাম কত বারো তো সেই কি একটু ব্যবসা করবে না সে আইন আবার মানে যারা হোলসেলার আছে পাইকারি আছে তাদেরকে দেবে পাইকারিওয়ালারা খুচরাদেরকে দেবে এই প্রসেসে আরো এটার দাম পাঁচ টাকা বাড়বে তার এটা যৌক্তিক তাহলে পাঁচ টাকার জিনিসটা আঠারো টাকা আমরা কিনছি যিনি অরিজিনাল উৎপাদক তার কোনো লাভ হইছে সে পাঁচ টাকায় পাইছে মার্কেটে সেটা কিনতেছে কত আঠারো মাঝখানের তেরো টাকার মধ্যে যেটা যৌক্তিক ব্যবসা যিনি করছেন তিনি একটা লাভ করছেন কিন্তু বাকি যে সাতটা সাত থেকে আট টাকা দাম বাড়লো এটা খাইলো কে চান্দা বাজরা এই চান্দা খানাটা বন্ধ করলে মানে দ্রব্যমূল্যের দাম হাতের নাগালে আসবে আর এই জন্য ইউনুস সরকার এই সিদ্ধান্ত নিয়েছেন আমি মনে করি খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন আর বিএনপির হাইকমান্ড থেকে জনার তারেক রহমান বা ঊর্ধ্বতন যারা আছেন তারা কিন্তু বারবার বলছেন যে বাবা গরিব মানুষের মাইরা হক মাইরা এই একজন কৃষকের একটা বাজারের মধ্যে দুই কেজি লাউ আনছে এই ধরেন একটু চিংড়ি মাছ তুলে আনছে খালবিল থেকে এখানে যে চাঁদাবাজিরা হচ্ছে একজন সিএনজিও একজন রিক্সা ড্রাইভার একজন অটো ড্রাইভার এই যে চাঁদা দিচ্ছে এগুলো দিতে দিতেই কিন্তু আওয়ামী লীগের পরিণতি এই অবস্থায় আসছিল তা আমরা যদি একই কর্ম করি আমাদেরকেই পরিণতি ভোগ করতে হবে এবং এই প্রথমবারের মতন বিএনপির মধ্যে আমরা দেখছি অনেক ধরনের নির্দেশনা বহিষ্কার মামলা অনেক কিছু করছে কিন্তু কন্ট্রোল হচ্ছে না বাট এবার কন্ট্রোল হয়ে যাবে প্রধান উপদেষ্টা বলছেন যে আপনার যে এই মুহূর্তে দেশে আগামী রমজানকে কেন্দ্র করে জিনিসপত্রের দাম যেন হাতের নাগালে থাকে এই জন্য মধ্য যে সিন্ডিকেট বা চাঁদাবাজ আছে লোকাল এরিয়া থেকে শুরু করে একদম আনটিল ক্যাপিটাল বা রাজধানী পর্যন্ত প্রত্যেক সিন্ডিকেটের বিরুদ্ধে বিশেষ অভিযান গ্রেফতারি চালাতে হবে আর গতকালকে এই নির্দেশনা যখন আসছে আমরা আশা করছি আজকে থেকে এটার বাস্তবায়ন দেখব দেখেন রাজনীতি যারা করেন করেন ভাই কিন্তু রাজনীতিতে পয়সা কামানোর যে ধান্দাটা এটা কিন্তু অলওয়েজ মাইরা লোকাল উপর সাধারণ মানুষের কিন্তু এই ধান্দাটা অলওয়েজ চলতেছিল বন্ধ যদি এই সরকার করতে না পারে বা বিএনপি তাদের নেতাকর্মীদের আমি বিএনপির হাই অথরিটির দোষ দিব না রাষ্ট্র ক্ষমতায় আসলে হয়তো ব্যতিক্রম দেবো কিন্তু অনেক জায়গায় এগুলো চলছে জোরপূর্বক কমিটি হয়ে যাচ্ছে এটা হয়ে যাচ্ছে সেটা হয়ে যাচ্ছে এগুলো বন্ধ করতে হবে নয়তো মানুষের মধ্যে যে ঘৃণা আওয়ামী লীগের জন্য একসময় জন্মায় গেছিল আপনাদের প্রতি এটা ক্ষমতায় যাওয়ার আগেই চলে আসছে অলরেডি আমরা এগুলো ভালোর জন্য বলি শত্রু ভাইবেন না কারণ দিন শেষে এখন আওয়ামী লীগের নেতাকর্মীর দেখলে আপনারা কী করেন ধরে মারেন পুলিশে দিয়ে দিচ্ছেন আজীবন আপনিও ক্ষমতায় থাকবেন শেখ হাসিনা ভাবছিলেন যে তিনি ক্ষমতায় থাকবেন থাকতে পারছে পারে নাই আপনারাও ছিলেন না আবারও আসবেন নাও আসতে পারেন তাহলে পরিণতি কী হবে রাজনীতিটা মানুষের সিম্পেথি ভালোবাসা সহানুভূতি শ্রদ্ধার জায়গা হিসেবে তৈরি করেন টাকা কামানোর জন্য না কারণ এই টাকা কামাইতে গেলে আপনি মানুষের উপর অন্যায় করতে হবে জুলুম করতে হবে আর জুলুমের রেজাল্ট কি হয় সেটা জাতি দেখছে তো আমি মনে করি ডক্টর ইউনুসের এই ডক্টর ইউনুসের এই সিদ্ধান্ত খুবই সময় উপযোগী এবং থ্যাংক ইউ দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ